উপস্থিত ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইরা বোনেরা আলাইকুম আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ফরিদপুরের নগর কান্দায় ভুয়া র্যাব পরিচয়ে ডাকাতির সময় পাঁচজন আসামি র্যাব দশ কোটি গ্রেপ্তার হয়েছে আপনারাও অবগত আছেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং জনগণের জানমালের নিরাপত্তায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান সন্ত্রাসবাদ অস্ত্রদারী সংঘবদ্ধ চক্র চোরা চালান এবং অন্যান্য সংঘবদ্ধ অপরাধ দমনে গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করছে এবং এর মাধ্যমে জনগণের আস্থা অর্জন করছে গতকাল একটা ঘটনা হয়েছে দুজন ভিকটিম একজন হলো জয়দেব আধ্য এবং একজন হলো তার ভাই বিশ্বনাথ আধ্য তারা দুজন হলেন জুয়েলারি ব্যবসায়ী তাদের এই ব্যবসার কাজে গতকাল তারা তাঁতি বাজার এসেছিলেন তাদের জুয়েলারি তৈরি করার ডাইস কেনার জন্য তারা ডাইস যথারীতি ক্রয় করে তারা আনুমানিক চারটা দশ বিকাল চারটা দশের দিকে তারা গুলিস্তানের ফুলবাড়িয়া থেকে তারা টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাদ যোগে তারা পাথরঘাটা সাতক্ষীরা জেলার পাথরঘাটার দিকে যাচ্ছিলেন যেহেতু সাতক্ষীরা জেলায় হলো তাদের বাড়ি তারা যখন আপনার ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছে যখন যায় তখন একটা মাইক্রোবাস তাদের বাসের গতি রোধ করে বাসের গতি রোধ করে সেই মাইক্রো বাস থেকে তিন থেকে চারজন ব্যক্তি তারা সেই বাসে উঠে পড়ে তাদের পরী ছিল র্যাবের জ্যাকেট পরা তাদের হাতে হাত করা ছিল তারপর আপনার এইখানে দেখতে পাচ্ছেন ওয়াকি টকি ছিল তাদের র্যাবের যে আইডি কার্ড প্রত্যেকের ছবি শশ ছবি সম্বলিত সেই আইডি কার্ড ছিল ক্যাপ ছিল তারপরে র্যাবের যে জ্যাকেটগুলো দেখতেছেন দেখতে পাচ্ছেন জ্যাকেট পরা ছিল এই অবস্থায় তারা সেই বাসে উঠে এই ভিকটিম জোরপূর্বক সেই বাস থেকে নামিয়ে তাদের উঠায় দিয়ে মাইক্রো দয়ের চোখ বেঁধে ফেলে চোখ বেঁধে তারপরে তাদের বডি সার্চ করে তাদের কাছে যা পেয়েছিল কিছু টাকা পেয়েছিল তারপরে তারা যে মালামালগুলো ক্রয় করেছিল এগুলো পেয়েছিল এগুলো তারা নিয়ে নেয় এবং তাদেরকে প্রহার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান যখন সহযোগিতায় এবং অন্যান্য মাধ্যমে আমরা যখন জানতে পারি আমরা মূলত আসলে এই ঘটনার আগে থেকে জানতে পারি যে একটা ডাকাত চক্র ডাকাতির জন্য পথে আছে তখনই কিন্তু আমাদের টিম তাদের সন্ধানে ধাওয়া করে অবশেষে সেই ডাকাতি করাকালীন আমাদের টিম আমাদের দুইটা টিম ছিল আমাদের হেডকোয়ার্টার আমাদের এই ব্যাটালিয়ান হেডকোয়ার্টারের একটা টিম ছিল আর শ্রীনগর আমাদের যে ক্যাম্প আছে সেই ক্যাম্পের একটা টিম ছিল দুইটা টিম ধাওয়া করে ডাকাতি করা যাওয়ার প্রচেষ্টা যখন করছিল জোরপূর্বক তখন তাদের মাইক্রোভাস মাইক্রোবাস ফরিদপুরের নগর কান্দার জয় বাংলা মোড়ের কাছাকাছি কোন একটা জায়গায় সেখানে তাদের বাসকে অবরোধ করে তাদের মাইক্রোবাসটি অবরোধ করার পরে ওইখান থেকে পাঁচজন সদস্যকে সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই এখানে পাঁচজন সদস্যের ভিতরে আপনার এই বাসিন্দা তার বিরুদ্ধে অস্ত্র এবং ডাকাতির তিনটি মামলা রয়েছে আরেকজন সদস্য হলো সাইফুল ইসলাম সে হলো গাইবান্ধার বাসিন্দা তার বিরুদ্ধে ডাকাতি চুরি ও দস্যুতার তিনটি মামলা রয়েছে এই সাইফুল যেটা করত। সে একটা মাইক্রোবাস যেই মাইক্রোবাসটা আমরা জব্দ করেছি সেই মাইক্রোবাসটা মুগদা পাড়ার এই দিকে কোনো এক ব্যক্তির কাছ থেকে দেয়ার মাস সে ভাড়া নিয়েছে মাসিক ভিত্তিতে ভাড়ায় চালিত সে বলেছে যে চল্লিশ হাজার টাকা মাসিক ভাড়ায় এই মাইক্রোবাসটা নিয়েছে মূলত সেই মাইক্রোবাসটা ভাড়া করে ভাড়ার আড়ালে সেই ডাকাতি চক্রের সাথে সে জড়িত ছিল ডাকাতি করত। এবং আমাদের অনুসন্ধানে এবং তাদের জিজ্ঞাসাবাদে যেটা দেখা গিয়েছে যে এই পাঁচজনই হলো সংঘবদ্ধ আন্তজেলা ডাকাত জলের সদস্য প্রত্যেকেই গ্রেপ্তার আরেকজন হলো ফরিদপুরের বাসিন্দা সে হলো দিদার সেই দিদারের বিরুদ্ধে একাধিক ডাকাতি মামলা সহ আটটি মামলা আছে সেই দিদারের আরেকজন আছে আপনার স্বপন খান সে হলো মাদারীপুরের বাসিন্দা তারও চুরি ডাকাতি এবং অস্ত্র সহ চারটি মামলা আছে আরেকজন হলো জামিল সে হলো শরীদপুরের বাসিন্দা তার বিরুদ্ধে একটি হত্যা মামলা রয়েছে ধামরাই থানায় অর্থাৎ এখানে আমাদের যারা গ্রেপ্তার হয়েছে প্রত্যেকেই হলো গুরুত্বপূর্ণ ডাকাতি একাধিক ডাকাতি অথবা মার্ডার কেস অথবা দস্যুতার মামলায় প্রত্যেকেই অভিযুক্ত এবং এরা বিগত সময়ে পুলিশের হাতে এবং র্যাবের হাতে একাধিকবার তারা গ্রেপ্তার হয়েছিল এবং তারা জামিনে বের হয়ে এসেছে এর ভিতরে একজন আছে যে সে একটা মামলায় সাজা খেটে সে বের হয়ে এসেছে এদের ভিতরে আবার আরেকটা দেখা গিয়েছে আপনার যেমন সাইফুল ইসলাম এখানে দুইটা সদস্য আছে দুইজন সদস্য এরা হলো জেলখানায় এদের সাথে পরিচয় কেউ কেউ জেলখানায় পরিচয় সেইভাবে তৈরি হয়েছে এবং জেলখানার থেকেই তারা পরিকল্পনা করেছে যে ভবিষ্যতে তারা কিভাবে ডাকাতি করতে পারে এই যে আমাদের যে অভিযান যখন পরিচালনা হলো যখন আমরা ডাকাতদের মাইক্রোবাসটাকে আমরা অবরোধ করলাম ওই সময় কি করে যে দুজন ডাকাত এই মাইক্রোবাসের জানালা দিয়ে আরেকজন দরজা খুলে পালানের চেষ্টা করে তারা গিয়ে এর মধ্যে একজন ছিল সাইফুল আর একজন ছিল স্বপন এরা পালাতে যখন যায় তখন উত্তেজিত জনতা চলে আসে যখন একটা ঘটনা ঘটেছে আশেপাশে থেকে লোকজন চলে এসে ধাওয়া করে তাদেরকে ধরে ফেলে ধরে তাদের মারপিট করতে থাকে এবং তাদের যে মাইক্রোবাসটা ছিল সেই মাইক্রোবাসটাও ভাঙচুরের চেষ্টা করে এই উত্তেজিত জনতার হাত থেকে ডেপিডাকশন ব্যাটালিয়ানের আমাদের উপস্থিত যেই টিম ছিল এই ডাকাত দয়কে মুক্ত করে জনতা রোশানাল থেকে আর পাশাপাশি যেটা যে যে দুজন ভিকটিম এই দুজন ভিকটিমকে এই ডাকাতদের যে মাইক্রোবাস ছিল সেই মাইক্রোবাস থেকে ভিকটিমদেরকে উদ্ধার করতে সক্ষম হয় এই যে এই ঘটনা আপনারা জানেন যে পূর্বেও এই যে র্যাবের কোটি পরে র্যাব পরিচয়ে ডাকাতি